আজ মসজিদ মার্কেট বাজার স্টেশন রেলওয়ে শাহী জামে মসজিদের এইখানে kalai ruti পাওয়া যায়। কতক্ষণ আগে করে রাখছেন?
এটা তো খামির দিয়ে হেরে মেলাক না হালাক।
একদিন দেন। তা কি গরম হয়েছে?
হুম, ওর দিকে চা
কয়টা ভাজছেন তাই কন এ পর্যন্ত, বিকাল হওয়া পর্যন্ত?
কেবল নিয়ে আসলো
ও, এর বেগুন ভর্তা আর কি?
কেবল
পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে শুকনা মরিচের ইয়ে আছে, গুঁড়া আছে।
আর এটা আর খালি এই যে শুকনো মরিচের গুঁড়া।
না না,
না না, ওই আলাদা, ওইটা হইলো আলাদা।
ও দেখি দেখি, এই যে শুকনো মরিচের গুঁড়া, সবগুলো একসাথে দিবেন।
হ্যাঁ, যেটা
এক রুটি তিরিশ টাকা, তাই না?
হুম,
rajshahi না আরো বড় হয়।
খোলা বড় এ চুলার খোলা তো ওই রই
হ্যাঁ, আ
ওর হইলো সেই সমান। ওই যে করো চা, আবার খাই কিসের চা?
আপনিও খাবেন kalai ruti? ওয়াও, কতক্ষণ আগে খামির করে রাখেন?
এই দশ মিনিট।
দশ মিনিট। হুম।
ইয়া হাবিবি, দুধ চা দাও। এ ভাই, এরা কি রুটি?
kalai ruti, কালাই মাছ।
kalai ruti.
হ্যাঁ
ও বানাই চা।
হ্যাঁ, ওই যে দিতেছে।
দেখছি kalai ruti সুন্দর করে খাই। ও kalai ruti, আচ্ছা kalai ruti.
হ্যাঁ, তো বুড়ি কথা না।
আপা তুলে কি করবো? ছেড়ে দেবো।
হুম,
চা দিব মনে ভাই?
হ্যাঁ, দুটো চা দেওয়া যায়।
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
কিভাবে করলেন একটু বলেন তো, প্রথমে কিভাবে করলেন বাজানার বলেন,
হ্যাঁ,
কিভাবে করলেন প্রথমে খামির কিভাবে করলেন,
আমি সেনা লাগে
কি করা লাগে?
সেনা হেরে আসিন খামি ডয় না সেন লিগের খামি ডয়।
মাসকালা কি গুঁড়া করেন, গুঁড়া নিয়ে আসেন নাকি আপনি নিজেই গুঁড়া করেন?
হ্যাঁ, বাঙ্গা নিয়ে আসা লাগে, বাঙ্গা নিয়ে আসা লাগে মাসকালে দিলে ফেটে যাবো,
আলাদা আর কিছু মিশান না। বলো তুমি বলো।
ও চাউলের গুঁড়া ওর ভিতরে কেন দেন?
না দিলে ফেটে যাবো।
এ রুটি ফেটে যাবে নাকি?
হ্যাঁ, খালি কালাই দেই করলি ফেটে ফেটে যাবো।
হ্যাঁ, দেখি আরেকবার তোলেন তো। আচ্ছা, কেমন বিক্রি হয় প্রতিদিন?
হয়
কয়টা হয়, কতগুলা হয় বিক্রি করেন?
তিরিশটা চল্লিশটা,
কতগুলা বিক্রি করেন?
তিরিশটা চল্লিশটা যায়।
তিরিশটা চল্লিশটা যায়। সন্ধ্যা পরের থেকেই মনে হয় হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাত নয়টা পর্যন্ত
রাত নয়টা পর্যন্ত চলে। কেউ যদি খাইতে চায় তাহলে বলবো যে রেল স্টেশনের মসজিদের পাশের দোকান।
মসজিদের পাশে।
দোকানের নাম কি?
ওখানে নাম দেওয়া নেই এখন,
মসজিদ মার্কেট বলা হয়,
দোকানের নাম তো নাই, মসজিদ মার্কেট।
মসজিদ মার্কেট।
রেলওয়ে শাহী মসজিদ মার্কেট।
ফাইন সেন বাড়াইছে। এ গরম গরম খাইতে হবে তাই না?
হ্যাঁ
ঠান্ডা হলে খাওয়া যায় না কেন? ঠান্ডা শক্ত হয়ে যাবে না?
হ্যাঁ
অর্ডার দেওয়ার পরে হবে
অর্ডার দেওয়ার পরে এখানে ভাজা হয়, নাহলে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে তিরিশ চল্লিশ তিরিশ চল্লিশটা যায় তাই না প্রতিদিন? তাহলে ওই তিরিশটা চল্লিশটা প্রতিদিনে ভর্তা দিয়ে ওইটুকু হয়।
তিরিশটা চল্লিশটা না বস্তা আরো আনি।
ভর্তা নিয়ে আসেন আর ফুরাই গেলে নিয়ে আসেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হুম। আপনারা দেখতে পাচ্ছেন kalai ruti এই সিরাজগঞ্জ শহরে কোথায় কোথায় kalai ruti আছে, দোকান আছে আপনারা জানেন?
খালি এখানেই এখানেই।
শুধু এখানে সিরাজগঞ্জ সদরে তাই না?
হুম,
আপনি শিওর যার কোথাও নাই?
না না, আর কোথাও নেই।
সিরাজগঞ্জ শহরে এই প্রথম, সদরে এই প্রথম kalai ruti, মাসকালাই রুটি বাজার স্টেশনের
মাস কালাই
রেলওয়ে শাহী মসজিদ।
রেলওয়ে শাহী মসজিদের দোকানে, মসজিদ মার্কেট দোকানে। যে আমার দোস্তর সাথে আছে, খোকন আছে, খোকনে ভেড়ে নিয়ে এসেছি আজকে।
ধন্যবাদ ধন্যবাদ। সেন্টটা ফাইন হয়েছে, খুব সুন্দর ঘ্রাণ।
হ্যাঁ, কতক্ষণ লাগে ভাজতে একটা রুটি?
এই তো
তাও আনুমানিক পাঁচ সাত মিনিট।
ওইরকম
এটা পেপার দেন।
ওয়াও, কাটাকাটি করে দিবেন না মানে থাকবে?
কামানি কয়টা?
দেখাবার ভিতরে কি আছে বলেন?
বেগুন ভর্তা আছে, মরিচ ভর্তা আছে, তারপরে শুকনো মরিচের গুঁড়া আছে, পেঁয়াজ কুচি আছে আর সরষের তেল।
চারটে মিলে দিলেন তাই না?
হুম হুম।
যাকে দেন কি চারটে মিলেই দেন? তাহলে এই চারটে মিলে হচ্ছে kalai ruti না? ওয়াও, দেখি আমরা এখন খাবো। ওয়াও, গরম গরম kalai ruti. ভিডিও করার আগেই ভিডিও বাইরে আনবে, সেই মজা, অনেক অনেক।
কেমন টেস্ট কেমন? আরেকটু নিচে। হ্যাঁ, সুপার দেখা যাচ্ছে, কালারটা সুন্দর।
হুম, সেই মজা, আসলে মজা সত্যি।
হুম।
আর তখন তো আপনার বানানো দেখলেন। এ ভাই আপনার নাম কি তাই বলেন? কার দোকান এটা? মনিরুলের দোকান। মনিরুল ভাইয়ের দোকানে, বাজার স্টেশন একদম প্ল্যাটফর্মের নিচে,
জেলায় মসজিদ মার্কেট।
বেলাই মসজিদের হচ্ছে শাহী মসজিদের ইয়েতে মার্কেটে kalai ruti.
মা
ওনারাই প্রথম, আমি কোনোদিনও খাই নাই। এত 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 kalai ruti প্রশংসা শুনছি, এত ভিডিও দেখছি, এই প্রথম kalai ruti খাচ্ছি। আপনাদের যদি মনে চায় আসবেন এখানে kalai ruti খাইতে। বিস্তারিত তো আপনারা জানতেই পারলেন। একদম খাওয়ার আগে ভেজে দিবে গরম গরম, ঠান্ডা হলে খাওয়া যাবে না। হুম, তো আমি আসলে এত এক্সাইটেড যে আমি ভিডিও ভালো করে বানাতে পারলাম না। তথ্যটা আপনাদেরকে দিয়ে রাখলাম, আপনারা আসবেন। আমি জানি এই ভিডিও দেখে অবশ্যই অনেকে আসবেন। এবং দাম হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে আপনার ডিনার হয়ে যাবে, বিকেলে নাস্তা হয়ে যাবে, সবই হয়ে যাবে।
দাম বলো।
কিছু পেটে না থাকলে এক কিছু দিয়ে আপনি শেষ হয়ে যাবে।
মানে খাইতে টেস্ট আছে তো?
হ্যাঁ, টেস্ট আছে।
টেস্ট আছে। আইটেম দিছে চারটা, পেঁয়াজ কুচি, মরিচ।
হুম, আইটেম দিচ্ছি চারটা। তো এই ভিডিও করার জন্য দোস্ত খোকনকে অনেক অনেক ধন্যবাদ, খোকনকে ধরে নিয়ে আসছি।
হুম।
তো যাই হোক, ভালো থাকবেন, বাই বাই।